ঐতিহ্য আর আধুনিক গবেষণার সেতুবন্ধনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাচীন চীনা চিকিৎসা পদ্ধতি টিসিএম এর গভীর দার্শনিকতা এবং এর আধুনিক বৈজ্ঞানিক প্রয়োগ নিয়ে আজ দিনব্যাপী এক বিশেষ সেমিনার অনুষ্ঠিত হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি লেকচার থিয়েটারে। সেন্টার ফর চায়না স্টাডিজ এবং ফার্মেসি অনুষদের যৌথ উদ্যোগে আয়োজিত এই আন্তর্জাতিক জ্ঞান চর্চার মঞ্চে চীন ও বাংলাদেশের শীর্ষ গবেষকরা উপস্থিত ছিলেন। ক্যান্সার ওষুধ উৎপাদনে দেশের পথপ্রদর্শক প্রতিষ্ঠান বেকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই সেমিনারটির পৃষ্ঠপোষকতা করে, যা শিক্ষা ও শিল্পের সহযোগিতার গুরুত্ব তুলে ধরে। অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন ফার্মাসিউটিক্যাল টেকনোলজি বিভাগের প্রভাষক আমিনা আলম কথা। সেমিনারের শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুর রশিদ তার মূল প্রবন্ধে প্রাকৃতিক উপাদানের জীবন্ত উত্তরাধিকার হিসাবে ক্যান্সার ড্রাগ আবিষ্কারের গুরুত্ব ব্যাখ্যা করেন। তিনি উদ্বেগ প্রকাশ করে দেখান যে 2022 সালে 9.7 মিলিয়ন বৈশ্বিক ক্যান্সার মৃত্যুর বিপরীতে বর্তমান কেমোথেরাপির রয়েছে সীমিত কার্যকারিতা ও টক্সিসিটির মতো চ্যালেঞ্জ। এই অবস্থায় তিনি তার গবেষণালব্ধ প্রমাণ দিয়ে দেখান যে সামুদ্রিক প্রাণী ও চট্টগ্রামের ভেষজ উদ্ভিদ ড্যারিস স্ক্যান্ডেন্স থেকে প্রাপ্ত নতুন সাইকোটক্সিন যৌগগুলো কম খরচে এবং কার্যকরভাবে ক্যান্সার চিকিৎসার পথ প্রশস্ত করতে পারে।
So if we look at the burden of the cancer globally, it's a huge burden. In 2022, 18.74 million people were affected by cancer globally. So many people, 18.74 million. And if we look at the statistics per 100,000, then it is 186.5 per 100,000.
এরপর মঞ্চে আসেন সাংহাই ইউনিভার্সিটি অব টিসিএম এর স্কুল অব পাবলিক হেলথের ডিন অধ্যাপক ডক্টর হাই লেই ঝাও। তিনি চীনা চিকিৎসার গভীর দার্শনিক ও ঐতিহাসিক ভিত্তি নিয়ে আলোকপাত করেন। তিনি ব্যাখ্যা করেন কি করে টিসিএম এর উৎপত্তি প্রাচীন চীনা স্বাস্থ্য ধারণার উৎস ওরাকল বোন স্ক্রিপ্ট থেকে শুরু হয়েছিল। ডক্টর ঝাওয়ের মূল আলোচনার বিষয় ছিল ইয়িং ইয়াং তত্ত্ব, দুটি বিপরীত শক্তির ভারসাম্য এবং জীবন শক্তির ধারণা। তিনি এই তত্ত্বগুলোর মাধ্যমেই মানবদেহের অভ্যন্তরীণ অঙ্গ এবং রোগ সৃষ্টির 6টি বহির্জাত ফ্যাক্টরি কিভাবে পরিচালিত হয় তা বিশ্লেষণ করেন।
We all know that traditional Chinese medicine has a long history. So from this slide, you can see that the medical inscriptions on oracle bones discovered in China. So in very, very early years that our ancestors Record their findings and their experience of medicine and treatment.
সেমিনারের অন্যতম আকর্ষণ ছিল আকুপাঞ্চার ও নিরাময় বিজ্ঞানে বৈজ্ঞানিক ব্যাখ্যা। এ বিষয়ে বক্তব্য রাখেন একই বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর ই লি। তিনি স্পষ্ট করে দেন যে টিসিএম শুধু আকুপাঞ্চার নয়, এটি তুইজা ম্যাসেজ, কাপিং, ম্যাক্সিবাস্টন এবং শারীরিক ব্যায়াম সহ একটি সমন্বিত চিকিৎসা কৌশল। ডক্টর লি বিশেষভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কর্তৃক অনুমোদিত বিভিন্ন রোগ ও উপসর্গে আকুপাঞ্চারের প্রমাণিত কার্যকারিতা তুলে ধরেন। তিনি নিডল প্রয়োগের পর রোগীর দেহে নিডল সেন্সেশন আসার পদ্ধতি বিশদভাবে প্রদর্শন করেন।
I will introduce a little bit about the acupuncture treatment in China. And just like the Professor Zhao have mentioned that the Chinese materia medical is popular in China from the ancient times. And with the modern science, we have different styles. And it can be used internally and also externally, like some ointment, sprayer, and also the platters, somehow like this. And as my major is in acupuncture, we have different styles of acupuncture.
অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা তার বক্তব্যে এই সেমিনারের তাৎপর্য তুলে ধরেন। তিনি কম খরচে ক্যান্সার গবেষণার জন্য ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতির উপর গুরুত্ব দেন এবং চীন সহ অন্যান্য দেশের সাথে গবেষণামূলক কোলাবোরেশনের উপর জোর দেন, যা গবেষণার বৈশ্বিক মান উন্নয়নে অপরিহার্য।
It has become very costly, the treatment of it, although the fact remains that there are different type of treatments, but the treatment is very costly, lengthy and often frustrating as well for the family and for the patient himself or herself. So from that point of view, it is extremely important that we look for some effective, at the same time less costly and affordable type of medicine in the context of cancer research. So from that point of view, this theme, which is actually bringing tradition and modernization together.
Doctor E Li pharmacy অনুষদের চারজন শিক্ষার্থীর উপর আকুপাঞ্চার প্রয়োগের সূক্ষ্মতা সরাসরি প্রদর্শন করেন। সভাপতির বক্তব্যে ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সেলিম রেজা আগামী দিনের জন্য দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। তিনি জানান, আগামীকাল চীনা বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর ঝাওকে নিয়ে বেকন ফার্মাসিউটিক্যালস ভিজিট করা হবে, যা শিক্ষা ও শিল্পের মধ্যে সরাসরি সংযোগ তৈরি করবে। পাশাপাশি তিনি শিক্ষার্থীদের জন্য বায়োটেকনোলজি ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর ওপর 5 দিনের বিশেষ ট্রেনিংয়ের পরিকল্পনার কথা জানান। ঐতিহ্যবাহী চীনা চিকিৎসা পদ্ধতির বিজ্ঞানসম্মত ধারণা, তার প্রয়োগ এবং আধুনিক গবেষণায় এর সম্ভাবনা, সবকিছু মিলিয়ে আজকের এই সেমিনারটি ছিল প্রাচ্য ও পাশ্চাত্যের জ্ঞান বিনিময়ের এক সফল মাইলফলক।
We are very soon going to have a collaboration with Healthcare Pharmaceuticals, with the Department of Pharmaceutical Chemistry for synthesis and other types of things. We will sort out What actually we can contribute, because it is a win-win situation. If you cannot create a win-win situation, nothing will happen. So in that way, and I wish every student your good health, and I also thank our Chinese counterparts. I can see the directors and others are over here. A lot of people from, and Bangladesh China Center is doing excellent jobs.
Hemayetullah Noor, medical post, Dhaka.